আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বাণিজ্য মেলা ছাব্বিশের আয়োজনে চলে আসছি। তো ইরানি মেলামাইন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কাউন্টারগুলা, খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। তো এত চমৎকার ডিজাইন, এত সুন্দর ডিজাইন, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। এগুলা কিন্তু মেলা ছাড়া কিন্তু আপনারা পাবেন না। তো আমরা যদি একটু দেখাই, এগুলা খুব সুন্দর। কত করে হবে ভাই পিস?
পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? এই যে দেখেন একশো বিশ টাকা, এগুলা একশো বিশ টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলা কি গ্লাস লিড?
জি জি,
আচ্ছা, এগুলা কত আসবে?
এটা পঞ্চাশ টাকা, আশি টাকা।
আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকা আশি টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে। তারপর আমরা এই যে খুব সুন্দর ট্রে দেখতে পাচ্ছি, এগুলা কেমন আসবে দাম?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা না? এটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কালেকশন। এটা এটা কত আসবে?
এটা থ্রি ডি প্রিন্ট, এটা চারশো পঞ্চাশ।
ফোর ফিফটি টাকা না? ওয়াও, দেখেন দর্শক। তারপরে এটা এটা হচ্ছে ফুড সার্ভিং একটা ডিশ। এটা এটা খুবই সুন্দর। এটা আপনারা চার আইটেমের খাবার কিন্তু এটাতে সার্ভ করতে পারবেন, আবার ঢেকে রাখতে পারবেন ডাইনিং এ। জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট কিন্তু এটা। এটা কত আসবে?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে একটা রাউন্ড শেপের, এটা এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা এটা রাইস বোল, কারি বোল সবভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এটা কত হবে?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো না? তারপরে এটা একটা দেখতে পারেন, এটা এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা এটাও কি সেম প্রাইস?
জি,
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে সেট দেখতে পাচ্ছি আমরা। সেট কত করে এটা দর্শক দেখেন, এটা এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপর এটা আরেকটা কালেকশন, এটা এগুলো এরকম তেরোশো চোদ্দশো করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক, ইরানি মেলামের মধ্যে এগুলা দেখেন, এই বাটিগুলো খুবই সুন্দর। ভাই এগুলো কত আসে? থ্রি ফিফটি টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এই যে দেখেন ঢাকনা, ওয়াও কি সুন্দর এটা সার্ভিং বোল। এটা আমরা যদি একটু দেখাই, এটা ঢাকনা সহ খুবই সুন্দর। এগুলো কিন্তু মেলা ছাড়া আপনারা পাবেন না। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটার সাথে কিন্তু এগুলা ঢাকনা হবে। তারপরে এখানে এই যে দেখেন বড় প্লেট, এটা এটাও দেখতে পারেন, এগুলো এরকমই দাম। এই যে দেখেন এটা কালার হবে, ডিজাইন হবে, সুন্দর সুন্দর কালেকশন। সো দর্শক, যেগুলো আপনারা বছরে অন্যান্য সময় পান না, তো এই সময়ে মেলাতে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন কালার, খুবই চমৎকার হবে। তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই। আচ্ছা দর্শক, আমরা এই কালেকশনগুলো একটু দেখাই। এগুলো কত আসবে ভাইয়া?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? তারপরে এই কালেকশনগুলো সুন্দর, এগুলো দেখতে পারেন। এটা একশো পঞ্চাশ না?
এটা একশো পঞ্চাশ টাকা।
এটা দুশো দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। তারপর এই যে দেখেন এগুলা ডিজাইন হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন, ডিজাইন হবে, কালার হবে। তারপরে আমরা এটা একটু দেখাই, এই যে এগুলা কত আসবে?
এটা সেট ভাইয়া,
সেট না? আচ্ছা আচ্ছা, এটা একটা ফিনিশ সেট। কত আসবে এটা?
এটা সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ না?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর প্লেট আছে। এই যে দেখেন এগুলো খাবার প্লেট, এগুলা কত আসবে প্লেট?
এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ না? এগুলো সেম দাম।
জি,
আচ্ছা এটা দেখেন দর্শক, এটা এটাও কিন্তু দুশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই পাশে কিন্তু আমরা ট্রে দেখতে পাচ্ছি, এই যে বড় ট্রে গুলো কত আসে দাম?
এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ফাইভ ফিফটি টাকা না? ফাইভ ফিফটি টাকা। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এই পাশের এই যে বলগুলো খুবই সুন্দর হবে। একটা একটা করে দেখাই আমরা। এই যে দেখেন এগুলো নিতে পারেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তারপরে এটা দেখেন, এগুলা এগুলো কিন্তু খুবই চমৎকার হবে। তো দারুণ কালেকশন। তো দর্শক এই যে দেখেন কালেকশনগুলো, এগুলো কিন্তু বিগ সাইজ প্লেট এগুলো। ভাই এগুলো কত আসে দাম?
দুশো বিশ, দুশো করে।
দুশো করে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন কালেকশনগুলো, এটা দেখতে পারেন। এই যে এগুলো খুব সুন্দর, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইরানি মেলামিন, এগুলো টু হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন। তারপরে এগুলো হচ্ছে ডিপের ভিতরে পাবেন। এই যে দেখেন সুন্দর ডিজাইন। তারপর এটা দেখেন আপনারা, এটাও কিন্তু মাত্র দুশো টাকা করে, দুশো টাকা পারবেন। এটা দেখতে পারবেন, এটা এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, এটাও দেখতে পারেন। জাস্ট ওয়াও একটা কালেকশন এগুলা। এটা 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 এটাও দারুণ কালেকশন, এটা ইরানি মেলামাইন, এগুলা দুশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা এটা খুব সুন্দর, এটা খুব চমৎকার, খুবই সুন্দর এগুলা কিন্তু দেখেন। আচ্ছা দর্শক এটা দেখেন, এই কালেকশনটাও খুবই সুন্দর, আচ্ছা দেখ নিতে পারেন এগুলা। এই যে দেখেন, তারপরে এই ডিশটা দেখেন খুবই সুপার, এগুলা কিন্তু বারোশো করে কিন্তু আপনারা পাবেন। তারপরে এটা কিন্তু চোদ্দশো করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা এই পাশ থেকে যদি এটা একটু দেখাই, উম এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার, জাস্ট ওয়াও একটা ডিজাইন কিন্তু, খুব সুন্দর। এগুলা কিন্তু আপনারা মেলাতে পাবেন। ভাই এটা কত করে আসবে এগুলা? দুশো বিশ টাকা না? দুশো বিশ টাকা। ওয়াও, এটা দেখেন, এটা এটা কিন্তু খুব সুন্দর। এটা এটা কত আসবে? আচ্ছা ওকে। তারপর এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, এগুলা এগুলাও দেখতে পারেন আপনারা, দারুণ কালেকশন। দর্শক আমরা যদি একটু দেখাই এখানে, এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে। এটা কিন্তু এই যে রাইস বোল হিসেবে কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলা ইরানি মেলামাইনের মধ্যে হবে। তো খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে প্লেট, এগুলা
একশো বিশ।
একশো বিশ, একশো বিশ, একশো দশ টাকা না? তারপরে এখানে বড় সাইজের প্লেট হবে, এগুলো এগুলা কত হবে?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা না? তারপরে এগুলা সেম, এটা কত?
সেম না, আলাদা আলাদা। এটা একশো ষাট।
একশো ষাট টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর আমরা যদি একটু সামনের সাইড থেকে দেখাই, দেখেন এই পাশেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট হবে। এই যে ওয়াও, এটা হচ্ছে মেরুনের ভিতরে, এই ডিজাইনটা দেখতে পারেন আপনারা। তারপরে এগুলা দেখতে পারেন, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর হবে ডিজাইনগুলো, এগুলো ছোট সাইজের হবে কিন্তু। তারপরে এটা দেখেন, এগুলা কারিবাটি, খুবই চমৎকার হবে এগুলা। তারপরে এগুলা রাইস বোল, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তো এটা হচ্ছে ইরানি মেলামাইনের যে আউটলেটটা আছে, তো এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পাবেন। তারপরে এই যে দেখেন এটা, ওয়াও, এই ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর হবে। তারপরে এটাও দেখতে পারেন, এই যে দেখেন এগুলা। তারপরে এটা পুরো সেট হবে কিন্তু। এই সেট কত আসবে ভাইয়া? এটা
সেট
কত আসবে এটা দাম? আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ করে আসবে কিন্তু। তো দেখেন আপনারা ডিসপ্লেতে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন আপনারা। তো তো মেলাতে আসলে কিন্তু দেখতে পাবেন, আসলে মেলা ছাড়া কিন্তু এগুলো সম্ভব না। এগুলা কি চাইলে ডিনার সেট মিলিয়ে নেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ওকে। তো ছোট আছে, এই যে দেখেন বড় আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমরা যদি একটু এই পাশটা দেখাই, এই যে দেখেন এই পাশেও কিন্তু কালেকশন আছে। ওয়াও, এই মামা এই ট্রে কত এগুলা?
এগুলো ভাই এটা কত?
দুশো পঞ্চাশ না? দুশো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইন, কালার, সুন্দর ডিজাইন। তারপর এগুলো কারিবাটি দেখেন, কারিবাটিগুলোও দেখতে পারেন আপনারা, সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। তারপরে এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার হবে। এই যে দেখেন গ্লাস লিডগুলো দেখেন আপনারা, এগুলো একশো টাকাতে পাবেন। এই যে দেখেন, তারপরে এই যে প্লেটগুলো দেখেন আপনারা, প্লেটগুলোও কিন্তু খুবই সুন্দর, কালার হবে, ডিজাইন হবে, প্রচুর কালার হবে। এই যে দেখেন এগুলো দুশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পাবেন। তারপরে এখানে ছোট ছোট বাটিগুলো দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন।
এটার অন্য কালার আছে, ওইটা এই একটা কালার আছে, একটা হবে।
তো আমরা যদি দেখাই দর্শক, এই যে দেখেন এগুলা এগুলা ভর্তা বাটি বা কারি বাটি হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। প্রচুর কালার হবে, এই যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
সেম কালারও দেওয়া যাবে, আপনি যেটা নিছেন ওই সেম কালার এগুলো দেওয়া যাবে।
এই যে দেখেন এগুলা কালার হবে, ডিজাইন হবে। তারপরে এই যে ছোট ছোট ফিন্নি বাটি এগুলা, এই যে দেখেন।
এগুলো দুশো বিশ টাকা রাখবে।
আহ তারপরে কারি বাটি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কারি বাটিগুলো দেখেন আপনারা।
দেড়শো, এই একটা দেড়শো নিছেন, এজন্য তো আপনাকে বলছি দুশো বিশ, আড়াইশো নিচে বিক্রি করি না,
তারপরে এখানে সেট হবে কিন্তু, এই যে দেখেন এটা এটা একটা সেট হবে, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। তারপরে এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর।
মিডিয়াম হলে
তো দর্শক পুরো স্টলটা যদি আমরা একটু দেখাই, দেখেন বিভিন্ন ধরনের কালেকশনগুলো পাবেন আপনারা। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন ইরানি মেলামাইন থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।